দর্শক বন্ধুরা, আজকে শুক্রবার 25শে এপ্রিল। এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, রসুন এবং আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো দর্শক বন্ধুরা পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, শরীরটা আজকে একটু ভালো আছে ভাই, ভালো আছে ভাই।
ভালো আছে। তো কি খবর ভাই আজকে শুক্রবার?
শুক্রবার আন্দাজে আমি মনে হয় যে 100, 200, 250 বস্তা বিক্রি করেছি। খুবই বেচা কেনা, হ্যাঁ আজকে বেচা কেনা খুবই ভালো হয়েছে।
আজকে? হুম হুম হুম
এই মালটা আমি 45 পর্যন্ত বিক্রি করেছি।
এইটা এটা তো কোয়ালিটি অনেক ভালো ভাইয়া।
হ্যাঁ, এখন 48 টাকা রেট দিচ্ছি সবাই, 48 টাকা। অনেক মানে হাই সুপার কোয়ালিটি। গতকাল ছিল 42-43 টাকা, আজকে যাক 2-1 টাকা বেশি বাজার আর কি, দুইটা বেশি, আর একটু বাড়তে পারে,
হুম হুম আজকে 2-1 টাকা বাজার বেশি। আপনি বলছিলেন যে 2-3 দিন পরে থামার পরে আবার বাড়বে, বাড়ছে।
আবার বাড়বে, বাড়ছে ভাই। দেখেন আমি পরশু দিন 2 দিন, কালকে হয়তো ভিডিও করি নেই, আমি পরশু দিন 2 দিন আগে বলছি যে ভাই বাজারটা 2-1 টাকা বাড়বে দু একদিনের মধ্যেই, দেখেন বাইরে গেছে।
হুম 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 হুম
তো আটের বাজার আগামীকাল নিম্নের বাজার যাবে 1700, উপরে 1900 যেতে পারে দেশের বাজারে।
মানে এখন আপনার হাটের বাজারে ভাইয়া ব্যাপারীদের চাপ কেমন?
ব্যাপারীর চাপ অনেক আছে, কিন্তু রাখি পাটি কিন্তু উঠে গেছে।
হুম
রাখি পাটি উঠে যাওয়ার কারণে বাজারটা একটু নিম্নমুখী হয়েছিল, কিন্তু বাজার এখন আবার ঠিক হয়ে যাবে দু একদিনের মধ্যে।
হুম হুম
তবে বৈশাখ মাসের 20 তারিখের মধ্যে 100 বাড়বে, 100 কমবে, এটাই বাজার থাকবে।
হুম
তারপরে জ্যৈষ্ঠ মাসে যা 2000 টাকা নিম্ন বাজার থাকবে।
2000 টাকার নিচে।
হ্যাঁ, 2000 নিম্ন বাজার থাকবে। তবে 60-70 টাকা বাজার হবে। এতে কোনো ক্ষয়ক্ষতি হবে না বাংলাদেশের কৃষকের জন্য লাভ হবে, মধ্যবর্তী দেশের জন্য লাভ হবে, সরকারের জন্য ভালো হবে।
হুম হুম আমদানি কেমন এখন?
আমদানি যা স্বাভাবিক হচ্ছে আর কি,
আমদানির পরিমাণটা স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে, কিন্তু গৃহস্থ কতক তো এখন পিস কম বেচবে, কারণ হালখাতা তো 20 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে।
হুম হুম
এই হালখাতার জন্য কিছু কিছু মাল বিক্রি করবে সবাই, দিনে আসে সারের দোকানে, চাউলের দোকানে, এসব দিনা টেনা দেবে, তারপর বাজারটা ঠিক হয়ে যাবে ভাই।
হুম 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 ঠিক হবে।
তবে 60 থেকে 70 বাজার হলে কৃষকের জন্য একটু লাভবান হবে।
তো 60 টাকা 70 টাকা কি হওয়ার সম্ভাবনা আছে পেঁয়াজ?
অবশ্যই আছে, অবশ্যই আছে, হবে।
এটা কখন হইতে পারে?
এটা অক্টোবর নভেম্বর ডিসেম্বর মধ্যে হবে, আরও সামনে অনেক।
আরো সামনে অনেক, সেটা অনেক দেরি আছে এখনো।
তবে এই জন্য আমি বলতেছি এখন বাজার নিয়ন্ত্রণ আছে ভাই, 50-এর মধ্যেই বাজার আছে, 50-এর নিচেই বাজার আছে।
হুম হুম
এখন নতুন কোনো আইপি দেওয়ার দরকার নাই সরকারের।
হুম
যদি 60-70 বাজার হয় তখন যেন আইপি দেয়, তা অন্য রাষ্ট্রে, ইন্ডিয়ান যেন দেয় না।
হুম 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 তো ভাইয়া দুই একটা ঘরে ইন্ডিয়ান পেঁয়াজ দেখা যায়।
দেখা যায় ওটা তো চুরি গবায়, যে লাইনে আইছে ওটা আগে করা ছিল, হয়তো অন্য লাইনে আইছে।
হুম হুম
ওই এলসি খাচ্ছে না তো ভাই, 55 টাকা পড়তা, 52 টাকা পড়তা খায় না ভাই, খুব কম খাচ্ছে, চলছেই না।
এলসি চলছে না।
এই দেখেন আমি কত মাল বিক্রি করছি, অনেক খালি হয়েছে জায়গা। এই দেখেন আমি 200-150 বস্তা মাল ছিল, দেখেন অনলি খালি হয়ে গেছে।
হুম হুম
এ পাশে ছিল আবার আলু নামছে এক গাড়ি, কাল এক গাড়ি বেচছে।
হুম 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 আলুর কি অবস্থা ভাই?
আলুর অবস্থা বর্তমানে 11 টাকা কেজি ভাই, মাত্র 11 টাকা কেজি।
মাত্র? এটা কোথার আলু এগুলা?
এটা আপনার শেরপুরি আলু।
শেরপুরের আলু মাত্র 11 টাকাতে।
হ্যাঁ, এই যে এটা রাজশাহীর আলু বেচলাম, এই যেটা রাজশাহী আলু বেচলাম 12 টাকা, 12 টাকা 11 টাকা।
এইটা বিক্রি করছেন 12 টাকাতে, 12-11 টাকা বিক্রি করছেন এইগুলা, এইগুলাও।
হ্যাঁ, রাজশাহী 12-11 রাজশাহী। হ্যাঁ, আবার এই সাদাও বেচছি 11 টাকা, এটা সাদা কিন্তু। এই দেখেন বস্তার গাড়ি আছে রাজশাহী স্টিক আলু, ভিতরে আসেন।
হুম হুম
এই আলুওয়ালাদের কান্নাকাটিতে আমি থামছে না। এই আলু কিন্তু অনলি 11 টাকা কেজি বেচতেছি।
এইগুলা
এই 2 কেজি আলু বেচে কিন্তু হাফ লিটার পানি হয় না ভাই।
হাফ লিটার পানি হয় না,
না না, হাফ লিটার মাম পানির দাম কিন্তু ভাই 20 টাকা, কিনে খালি পারে খরচা 20 টাকা লাগে, তার সাথে কিন্তু একটা স্যালাইন লাগে, তার দাম কিন্তু 6 টাকা।
20 টাকা, 6 টাকা, 26।
তাহলে কত হলো? 20 হাজার 26। 2 কেজি আলু তো হচ্ছে না ভাই। আরও কিন্তু 60 টাকা পওয়ারিতে লাগে ভাই।
হুম হুম হুম
যদি এই গরমের সময় হাফ লিটার ঠান্ডা পানি একটা স্যালাইন খাবার যাই, 26 টাকা খরচ হয়।
হুম
2 কেজি আলু বিক্রি করেও কৃষক বাঁচতেছে না। এই একটা স্যালাইন খাবে আর হাফ লিটার পানি খাবে, এটা হচ্ছে না।
হুম হুম মানে আলু তো ভাইয়া স্টোরে রাখার কথা, কিন্তু স্টোরে রাখার পরেও
তাহলে এরা স্টকে রাখার জায়গা নাই, স্টকে রাখার জায়গা নাই, গৃহস্থের জমিতেই পড়ে আছে।
হুম হুম
এই আলুর জন্যই স্টকের জায়গা থাকতো তাহলে আলুর দামটা তো কমতো না। সেই জন্য আমি সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করি, এই আলুটা যেন বাইরের রাষ্ট্রে আরও পাঠানো হয়, যাতে আলুটা 20 থেকে 25 টাকা দাম হলে পারে কৃষক একটু লাভবান হবে, বা কৃষকও সরকার একটু উপহার দিবে সামনের বছর আবার।
হুম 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 হুম
আর এই বছর যদি কৃষক দাম না পায়, আরও কিন্তু সরকার লসের সংখ্যা আছে, সামনের বছর আলু কম লাগাবে, আবার কিন্তু সেই ভারতের আলু 80 টাকা কেজি কিনতে হবে, তাও পচা।
তাও পচা পচা। তো এখানে দেখতেছি ভাইয়া পেঁয়াজের মান কিন্তু আগের চেয়ে আপনাদের
মান আগের চাইতে অনেক ভালো আসতেছে, এর মধ্যে কাঠি ফাটা কোনো কিছু নাই, 100 100 মাল।
হুম হুম
যদি কোনো ক্রেতার রাখির দরকার হয়, যদি কোনো ক্রেতা বা ব্যবসায়িক রাখির দরকার হয়, আমার দোকানে আসলে পারে, আমি তাদের জন্য আটান্ন একটা ছাড়িয়ে দেবো, রাখার মতন মাল আছে, ভালো মাল।
হুম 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 এই পেঁয়াজটা সবচেয়ে ভালো, তাই না? এইগুলা এইটা কত করে এগুলা ভাই?
এই হাই সুপার কোয়ালিটি দেখেন, একবারে অরিজিনাল সাদা।
এইগুলা কত করে?
এটা অনলি 45 টাকা বেচলাম আজকে, যা ছিল গতকাল 42-43।
45 টাকা এইগুলা, 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 45-45 বেচলাম, যা গতকাল ছিল 42-43।
কোয়ালিটি তো অনেক ভালো ভাইয়া, অনেক সুন্দর কোয়ালিটি, 45 টাকা,
কোয়ালিটি মানে হাই সুপার কোয়ালিটি ভাই, অনেক কোয়ালিটি। এ মাত্র 45 টাকা, যা গতকাল ছিল 42-43 টাকা।
42-43 টাকা, অনেক ভালো মাল।
এখন 48 টাকা রেট দিচ্ছে ম্যাডাম।
এই মালগুলো একদম পাবনার পেঁয়াজের মতো, এটা মধুখালীর, কিন্তু অনেক ফ্রেশ, অনেক সুন্দর।
পাবনার বীজ, এটা মধুখালী ভাই, রাজবাড়ি। হাই সুপার কোয়ালিটি, এর উপর বীজ হয় না।
এটা 45 আজকে।
হ্যাঁ ভাই,
মানে ক্রেতারা কত বলে?
ক্রেতারা আমি এইরকমই বিক্রি করতেছি 44-45। গতকালকে তো বাজার 2-3 টাকা বেশি, এখন 18 বার বেশি, সবাই 48 টাকা রেট দিচ্ছে, সবাই 48 টাকা রেট দিচ্ছে, এখন 48 টাকা বিক্রি করে বলতেছে।
হুম হুম 48 টাকা এইটা এইটা।
এটা
তো এখন আজকে হাটের বাজার কি গতকালকের চেয়ে বেশি গেছে?
হাটের বাজার কোনো কোনো হাটে 1650 টাকা 1900 পর্যন্ত আছে, আর কোনো কোনো হাটে আছে 1600 টাকা 1750 টাকা।
এরকমের
হ্যাঁ, এটা পাবনা আছে 1700 থেকে 1920 টাকা, 1820 টাকা।
1820 টাকা আছে এরকমের।
হ্যাঁ,
আর এখানে যে আমরা এই পেঁয়াজগুলো দেখতেছি ভাইয়া, এইগুলো
এটা বিক্রি করছি তো ভাই, যে এক গাড়ি ডেলিভারি গেল আর এটা বিক্রি করা ভাই।
এটা বিক্রি হওয়া
হ্যাঁ, এটা 45 সারা বেচছি ভাই, সারা।
45 সারা। একটু সামনে আসেন, এই আলুগুলো একটু দেখি ভাইয়া। এখানে যে এই আলুগুলো কত করে? এটা কি স্টিক আলু?
আলু স্টিক আলু রাজশাহী, হ্যাঁ অনলি 11-12, অনলি 11-12, অনলি 11-12, 11-12 টাকা।
এইটা রাজশাহীর স্টিক আলু কত ভাই? 11-12 টাকা। এইটা কোথার? এটা রাজশাহীর স্টিক আলু মাত্র 11-12 টাকা।
এটা রাজশাহী স্টিক আলু, খুব সুন্দর, 11-12 মাত্র।
আচ্ছা, এগুলো এত দাম কম হইলে কৃষক তো শেষ ভাই।
দাম কমালে কৃষক এক খুশি না, কৃষকের কান্নাকাটি করে বাঁচতেছে না। বগুড়াতে এক লোক 80 বিঘে আলু লাগাইছে, উনি আমার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করতেছে, মাত্র 25% উনি মাত্র 25% আলু কিন্তু থুইছে স্টকে, আর জায়গা পায় নাই, জমিতেই পড়ে রয়েছে, জমিতেই পড়ে রয়েছে।
হুম হুম হুম
এই আলু কিনে অখাদ্য যাচ্ছে, যার জন্য ঢাকায় এত দাম কম, ওই আলু কিনে ঢাকাতে আসতেছে। স্টোরের বাইরে যে আলু রাখছে না, এই আলুতেই 6 মাস চলল বাংলাদেশের।
হুম হুম
স্টোরের বাইরে যে আলু আছে এই আলুতেই 6 মাস চলল বাংলাদেশের, 6 মাস চলল।
6 মাস, 6 মাস চলবে। তো এখন যে অবস্থা আছে হাটের বাজারেও আমদানি কিছুটা কমছে ভাই,
আমদানি কিছুটা কমছে আর কি পেঁয়াজের।
আমদানি কিছুটা কমছে। তো কৃষক ভাইদের এই মুহূর্তে করণীয়টা কি?
কৃষক বলতেছে আমাদের এখনো কিন্তু 50 টাকা যদি বিক্রি করা হয় কোনো লাভের আশঙ্কা থাকে না, মানে লসও যায় না।
হুম হুম
আর যদি 60 থেকে 70 টাকা বিক্রি করতো কিছুটা লাভের আশা থাকতো পিস।
হুম
এই 70-60 টাকা বিক্রি করতে পারলে আগামী 26 সনে 2026 সনে পিসের কোনো বাংলাদেশ সংকট হতো না।
হুম
তবে সেই ফলটা কিন্তু সরকার এবারই করতে হবে, বাণিজ্য মন্ত্রী এবারই করতে হবে।
হুম হুম
আরও বলছি যে বাইরের যে 100 প্লাস 200 প্লাস প্রতি বীজ হয়, এই বীজের বীজটা যদি সরকার 2 কেজি করে বাংলাদেশের কৃষককে বিনামূল্যে বিতরণ করে, ওই বীজ দিয়ে সরকার কৃষক বীজ ফলন করে সরকার একটু উপহার দিতে পারবে, সেটা হলো বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে হবে বীজ, আমাদের বাইরে বীজ আর লাগবে না,
হুম হুম কোনো প্রয়োজন হবে না।
কোনো প্রয়োজন হবে না।
আচ্ছা, তো এখন ভাই হাটের বাজারে যারা পেঁয়াজগুলো রাখি করতেছে এদের তো একটু রিস্ক আছে হালকা।
সেই জন্য এই বীজটার দরকার বেশি। আমি বলি এখন যদি 1800 1700 কেউ পিস কেনে তাদের 2000 থেকে 2100 টাকা মন পড়বে।
হুম হুম
ওদের এখন না কেনাই বলে, এত রিস্কের কোনো কারণ নেই।
হুম হুম
যদি 1600 থেকে 1500 টাকার বাজার আসে কোনো দিন কিনবেন, ওই লিভার আর কেনার কোনো আশঙ্কা নাই।
হুম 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 এখন তো অনেকটা রিস্কের ভিতর থাকে।
এটাই অনেক রিস্ক হবে। ধরেন না 2100 বা 2000 17 1600 1700 1800 কিনলে পারে 2000 থেকে 2200 পড়বে, তা লসের সঙ্গে বেশি আরও ঘাটতি আছে।
হুম হুম অনেক কৃষক ভাইরা, ব্যাপারী ভাইরা আমাদের কাছে জানতে চায় যে আসলে ভারতের আইপি চালু হবে কিনা ভাইয়া।
না, আইপুর কাগজপাতি আসবে আমি শুনেছি বা আইসে, আইপি সই হবে না।
হুম হুম
যদি 60 থেকে 70 টাকা বাজার হয় তাহলে আইপি সই হতে পারে,
হুম হুম ওইটা তো এখনো হচ্ছে না।
এখনো হচ্ছে না। আমার মনে হয় যেহেতু সম্ভব এখনো 60 টাকা, আমি 60 টাকা 70 বাজার হলে আইপি দিবে, এটা 100%। 60 থেকে 70 বাজার হলে পরে আইপি দিয়ে দেবে সরকার, এর মধ্যে কোনো ভুল নাই। তা সেই জন্য আমি সরকার আবেদন করি ইন্ডিয়ায় এই আলু এবং পেঁয়াজের আইপি না দিয়ে অন্যান্য রাষ্ট্রের আইপি দিক, এইগুলো ভালো হবে।
হুম হুম
তবে ইন্ডিয়ান পেঁয়াজ যেন আনে না।
ইন্ডিয়ান বীজ আনলে পরে বাংলাদেশের ক্ষতি হবে।
হুম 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 আর আলুর দাম তো বাড়ার সম্ভাবনা,
আলুর বাড়ার সম্ভাবনা নাই, কোনো কিছুতেই নাই। একটু বাড়তো, সেটা হলে যে বাংলাদেশ সরকার বাইরের রাষ্ট্রে আলু রপ্তানি বেশি বেশি করতো, তাহলে বাণিজ্য মন্ত্রী বেশি বেশি রপ্তানি করতো, তাহলে সে আলুর দাম একটু বাড়তো।
যেখানে গত বছর 70 টাকার উপরে আলুর দাম ছিল, তাই না?
হ্যাঁ, প্লাস 10 টাকা, 7 ভাগের এক ভাগ।
70 টাকা প্লাস, ওখানে এখন 10 টাকা, 7 ভাগের এক ভাগ, 7 ভাগের এক ভাগ।
আমি তো বললামই, এই 2 কেজি আলু বিক্রি করে হাফ লিটার মাম পানি হয় না, আর একটা স্যালাইন মিশে গেলে আরও 4 টাকা পকেটে লাগে।
হুম হুম পানির সাথে তো স্যালাইন দরকার।
এটা তো আমি বললাম। সেই জন্য বাণিজ্য মন্ত্রীর বেশি করে আবেদন করি, এই আলুটা যদি বাইরের রাষ্ট্রে রপ্তানি করে তাহলে কিন্তু 20 থেকে 25 টাকা থাকলে পারে কৃষক একটু বাঁচবে বা কৃষকের মুখে একটু হাসি ফুটবে।
হুম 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 তো আপনাদের শপের নাম কি ভাইয়া?
আমাদের দোকানের নাম মেসার্স আহসান ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা, অগ্রণী ব্যাংকের সামনে। আমি আকাশ ভাই, আমার মোবাইল নাম্বার 01721382612, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আমাকে পাওয়া যাবে।
হুম হুম তো এখন সর্বশেষ কি বলতে চান একদম?
সর্বশেষ একটাই, কৃষক ভাইদের জন্য সার, বিষ, চাউল, এভরিথিং, সয়াবিন তেল, ডাউল, যা যা কৃষিকাজে বা কৃষকের খাতি লাগে এইসবটার জন্য দাম কমা দেয়।
হুম হুম হুম
বেশিরভাগ চাউলের দাম কমাতে হবে, সয়াবিনের তেলের দাম কমাতে হবে, মশলার দাম কমাতে হবে এবং সার বিষ যা আছে এগুলোর দাম অনেকটাই কমাতে হবে।
হুম
দেখেন এই যে মাটির সার 1700 টাকারটা 2200 টাকা, আর 2200 টাকারটা 2800 টাকা, এগুলোর দাম নিশ্চয়ই কমাতে হবে। সেদিকে সরকারি কর্মকর্তা লক্ষ্য রাখতে হবে, প্রত্যেকটা গোডাউনে যা এটা বাজারজাত করতে হবে, যাতে কৃষক একটু ভালো করে ফসল জন্মায় সরকারকে উপহার দিতে পারে।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকে শুক্রবার 25শে এপ্রিল আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কিন্তু 43 থেকে 46 47 টাকা আজকের বাজারে। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন। এবং আলু আছে যেগুলো 12 টাকা, 11 থেকে 12 টাকা, সর্বোচ্চ 12 টাকা। আলুর বাজার কিন্তু অনেকটা কম আজকে, প্রতিদিনই কম। আলু 10 টাকা 11 টাকায় বিক্রি হচ্ছে।